গুড ইভিনিং বন্ধুরা। তো শরীরটা ভালো নেই, এদিকে বর বাজার করে এনেছে, দেখি কি এনেছে, চলো তোমাদেরকেও দেখাই। আচ্ছা, বাজার থেকে পেঁয়াজ, ঝিঙে, ফুলকপি আর কি, এতে কি মাছ? ও বাবা, কি গো এটা কি? ওয়াও, দেখি চর্বি কতটা। আর আর ওই তার একটু অনেকটাই বলো, আর একটু আছে দেখো।
না না নেই না, আজকের মালটা হেভি।
আছে বলছি তো। এই এই যে, এই যারা দেখছো, বললাম না আরো আছে, দেখলাম আমি অনেকটা।
বাবা, চর্বি তো একদম চর্বি।
এটা আছে রিয়াজি। রিয়াজি কত করে নিল? 900 টাকা কেজি। তো হেভি। আর আজকে আমি রান্না করব না,
মাংসগুলো দেখেছো?
আজকে আমি রান্না করব না, হ্যাঁ চর্বির সঙ্গে যুক্ত, কারণ আমার শরীরটা ভালো লাগছে না। আর আমার কি হয়েছে, পেটে ব্যথা হঠাৎ করে, কোমর টাটায়, তারপর শরীর ভীষণ দুর্বল, চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো। একটু আগে একটু মুখ ধুয়ে একটু সিঁদুর টিঁদুর পরলাম, সারাদিন পুরো বুনো হয়েছিলাম।
এই পশম কি করে বাঁচবে? ওখানে আলো তো দেখবা,
কেন পশম আছে নাকি? তা আমি পরিষ্কার করছি দাঁড়াও।
থাকতেই পারে, দেখো।
তাই বললাম যে আমার নিজের রান্নাও আমি ভাল লাগছে না খেতে, আজকে তুমি একটু রান্না করো। এদিকে আরও এনেছে লাল শাক, কি
এই যে এই যে এই যে দেখেছো, এরকম হচ্ছে পিস কেকের মতো।
থোকা থোকা। তো দেখি গুছাই সব। ছেলে এদিকে পড়তে বসেছে, এই দেখো পড়া থেকে দেখো দৌড় মেরে এসেছে। ওর যে কি এত খায়, তবুও মনে হয় কি আমরা খাই না বাড়িতে। দেখো রাগ করে চলে গেছে। এত আনা হয়, প্রত্যেক রবিবার করে তো আনা হয়ই। এই বৃহস্পতিবারই, হ্যাঁ বৃহস্পতিবার আনা হয়েছে, আজকে শুক্র শনি রবি, তারপরে ওর খাওয়াই হয় না। তো যাই একটু কাজ করে নিই। দেখি রান্না বসিয়ে দিয়েছে, কত দূর রান্না। এদিকে ভাত, ওয়াও কালার তো এখনই সবে বসালো, কালারটা তো বিশাল এসেছে।